Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে, এখন নাইটিটা চেঞ্জ করে নেবো। তা চলো আজকে সারাদিন কি করব না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বসে পড়েছি আমি, এখন আটা মাখছি, প্রায় কিছুটা মাখা হয়ে এসেছে, এখন ভালো করে তাহলে কাশবো না। মামাম দেখো এক্সাম দিয়ে চলে এসছে। মামা এক্সাম কেমন হচ্ছে তোমার?
দারুণ।
দারুণ।
হ্যাঁ,
আর এদিকে আমি রুটি করবো, আটা মাখা হয়ে গেছে, দেখো আটা মাখা হয়ে গেছে। এখানে চাটু বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজা হচ্ছে। তোমাদের দাদা ভাইকে আর মেয়েকে এখন খেতে দেবো। আর আমার ছোটো মেয়ে তো জানো পরোটা ছাড়া খাবেন না। মামামের পরোটা রেডি, এদিকে আলু ভাজা হয়ে গেছে, সবার অর্ধেক মানুষের খাওয়াও হয়ে গেল। মামামের খাবার রেডি, পরোটা আলু ভাজা। আচ্ছা আমার বড় মেয়েরও খাবার রেডি এদিকে। না বাবা
জঘন্য খাবার।
না তুই সরে বস। মামাম দেখো একা একা খাচ্ছে, বড় হয়ে গেছে বলো, বড় হয়ে গেছে মামাম। যা গরম পড়েছে, এই গরমে একটু গ্লুকন-ডি না খেলে হবে না, শরীর এত গরম হয়ে গেছে প্রত্যেকটা মানুষের। তা আমি এখন আমার বড় মেয়েকে দিচ্ছি, দেখো কাচের গ্লাসে কি সুন্দর লাগছে না বাবা। দাঁড়া এক মিনিট।
জঘন্য খেতে।
বাবা বলছে
মাম্মাম জানো তো হোয়াইট গ্লুকন-ডিটা খেতে চায় না, মাম্মাম অরেঞ্জটা খেতে চায়। মাম্মাম বলবে কি খালি জঘন্য খেতে জঘন্য খেতে এসব বলবে সবসময়, জানো কি বলবো, উপকার তো হোয়াইটটাই বলো, মাম্মাম বলবে জঘন্য। এনে
আরে কি জঘন্য খেতে।
দে তো বোনকে একটু গুলিয়ে দে। জঘন্য খেতে না, এটা ভালো খেতে।
আমারটা নিয়ে যাও।
নিয়ে যাচ্ছি, দেখ চামচটা সরিয়ে দে।
আমি
ঠিক আছে, আগে চুমুক দে, চুমুক দে, ঠান্ডা ঠান্ডা নে
ঠান্ডা বলি আমি খেলাম না।
নে নে তাড়াতাড়ি নে মামাম।
It was fine.
বলছিস
এ মা কোথায়?
ও মা,
আজকে কি সুন্দর ওয়েদার বলো।
গোয়া গোয়া যাবো, মার্কেটিং করতে যাবে না?
কে শর্ট পিস করেছে বললি?
মতো পয়সা রয়েছে, এসে পাপড় নিলাম, পাপড় ভাজবো গিয়ে এখন। ওই যাদের বাড়ি বসে আছে তাদের বাড়ি।
কদিন ঠাকুর দেখে না। দেখো আমার ননদ পাঁপড় নিয়ে এসছে, এখন পাঁপড় বাজো, রথের পাঁপড় আগাগে ভেজে রেখে দিচ্ছি।
পাপড়া রথের দিন খাবে।
তেলের দামটা এখন কমেছে তো, ওর জন্য ভেজে রেখে দিচ্ছে, রথের সময় আমার তেলের দাম বেড়ে যাবে।
এখন ডিম নেওয়া হচ্ছে, আমার বোন এখন ডিম নিচ্ছে বিনোদের দোকান। তোর মেয়ের পরীক্ষা একা নাকি? আমার মেয়েরও তো পরীক্ষা।
তোর মেয়ে তো শেষ হয়ে গেছে।
বাবা, তোর মেয়ের যেদিন শেষ আমার
সোমবার থেকে এসে সেই রয়ে শুয়েছে, এখনো ওঠেনি, দাঁত মাজেনি।
বৌদির বাড়ি প্রবেশ করছে। ও বড় বৌদি, বড় বৌদি,
ও ঘুমিয়ে পড়েছে।
বাবা বলে কি ডাকি না, দেখ দেখ অবস্থাটা দেখ, ডাকলে সাড়া পাই না, যখনই ডাকি সাড়া পাই না।
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। ও বড় বৌদি, ও বড় বৌদি, 10-12 বার ডেকেছে চিনলে চিনলে।
কতবার ডাকলাম সাড়া পেলাম না। দাঁড়াও, কোথায় ছিল তাহলে?
সেইটা বলো।
তা আমরা এখান থেকে ডাকছি।
যদি এরকম ঠান্ডা ঠান্ডা
এদিকে কাতলা মাছ ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি,
ঠিক আছে তো গাড়ি বুকিং করে যাবো, সব নিয়ে যেতে হবে না জামাই ষষ্ঠীতে।
ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে,
তারপরে তখন তো যা গিফট কিনে নিয়ে আয়,
কাতলা মাছের ঝোল হবে। আর এখানে আছে, দেখাচ্ছি দাঁড়াও, এখানে হচ্ছে বৌদি হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছে, কাঁচা লঙ্কা বেটে।
কিনে নিয়ে আয় ছেলের জন্যে।
আর এখানে আছে ডাঁটা দিয়ে ডাল, ডাল দেখতেই পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি। আর এখানে আছে পটল ভাজা আর হচ্ছে আলু ভাজা।
গরমটা বেরিয়ে যাবে।
কমপ্লিট, এই তরকারিটা হয়ে গেলেই কমপ্লিট। আর আমার বৌদি ওখানে গল্প করছে তার দিদির সঙ্গে।
আমার দিদির সাথে গল্প করছি, আমার দিদির ছেলে খুব ভালো পরীক্ষা দিয়েছে, বলছে এত ভালো পরীক্ষা দিয়েছি তুমি ভাবতেই পারবে না।
বলছে বোধহয়
হয়ে গেছে আমার ননদের জামাইয়ের জন্য এখন আমি পটল ভাজা বাড়ছি। Tata, bye bye.
আমি ফুলকপি নিয়ে এসেছি আজকে।
আমি তো বললাম ফুলকপিতে ট্যাংরা মাছের ঝোল করছি, তোকে দেবো বলে। আলু দিয়ে
ওই পাতলা ঝোল করেছে কিন্তু।
হ্যাঁ, পাতলা ঝোলই তো ভালো লাগে, গাঢ় ঝোল খাই নাকি আমরা?
পাতলা ঝোল করেছে।
একটা ফুলকপি ছোট টুকরো টুকরো করে দিয়েছি, সবাই ভাগে করতে হবে।
টাটা বনু, খুব কষ্ট লাগছে তোমাকে ছেড়ে যেতে আমার।
থেকে যাও দিদি, আমারও কষ্ট লাগছে।
রাজুমা আমাদের ওই ব্লগটা দেখেছে, কান্নাকাটির ব্লগটা দেখে আমি বলছি সত্যি আমাদের চোখে জল চলে এসেছে, আমার ননদ চলে গেলে খুব কষ্ট লাগে। আর রাজুমা বলছে সত্যি বৌদি এরকম দেখা যায় না, আমার মেয়ে বৌমা আর ও তিনজনা দেখেছে, দেখে বলছে যে বৌদিতে সত্যি এরকম দেখা যায়, সত্যিই তাই, নজর না লাগে।
এরকম ভালোবাসা দেখা যায় না
থুক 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 থুক।
ভিক্টোরিয়া।
চলে এসেছি ননদের বাড়ি থেকে।
আমি রাখি মামি যখন বলছি দেখ দেখ দেখো রাখি মামি যে মা তোমাকে সাড়া দিচ্ছে না, আর মা যদি আমার রাখি মামি যদি তোমাকে দাও বলেছে হ্যাঁ রে মা, মানে হ্যাঁ রে তুমি বৌদি বলে, হ্যাঁ রে বৌদি তোমার রান্না কি সুন্দর বাবা, এটা বলেছি বলেছি তো
বলে দিচ্ছি,
চলো।
আর তোমাকে কিসে বলা হয়েছে? এই যে এবার কি বলো,
আমি বলছি কি তোর মা কি হয়েছে বলছে কি এখন একবারও বলছে না ও বৌদি আসো, বৌদি আসো, এই রান্না দেবে, ও বৌদি কি সুন্দর হয়েছে তোমার হাতে।
আরে দোকা লাগবে না, একাই হলো।
ঘুরতে গিয়ে
কত টাকা নিয়ে এসছে, এত টাকা আমি একা খাই?
কোথায়
ব্যাঙের মাথা।
বাবা এটা কি নিয়ে আছিস? কচুর লতি।
রান্না করে দাও।
এটা ফ্রিজে ছিল মাছের ঝোল,
তোমার একটু খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছে আমারও। প্রসাদের কথা শুনে, প্রসাদের কথা শুনে।
তোর খিচুড়ি প্রিয় না?
ও
প্রিয় নাকি? তা খাই না নাকি? প্রিয় না হলে
কতদিন খাই না, না দেবে না,
ও যাবে না তো আনতে। কচুর লতি কালকে মোচা ছাড়া পড়ে যাবি আদি।
মার খাবে এখন, নামলেই মার।
আরে আদিকে কাম।
হেভি হয়েছিল।
খুব ভালো খেয়েছি। আমার বনু কি করছে দেখো, পোলাও নিয়ে এসছে, পোলাও পোলাও খাচ্ছে এখন। এখানে আছে পোলাও আর এখানে আছে আলুর দম।
মিষ্টি হয়নি তোর মেয়ের মিষ্টি।
আম্মাম দেখো কি করছে আমার হাত ধরে, বাবা কি চেঁচান চেঁচাই দেখো।
দিয়ে ভাত খাই
মামাম এখন আমাকে মেসেজ করে দিচ্ছে দেখো হাতে।
হ্যাঁ, লেগে রাখো, লেগে রাখো। হ্যাঁ, আম কাঁঠালের জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী কেন, একবার বৌমা ষষ্ঠী হবে।
কালকে আর আসবো না,
তাহলে
ভাল লাগে না, ঝিমানো লাগে আমার। চল টাটা টাকলা, টাকলার পরীক্ষা।
এটা মনে করি
চলো টাটা।
ভূতের মতো লাগছে
না এটা খোল, এটা খোল, খুলতে পারছি না।
বলে দেওয়ার
ভেঙে পড়েছে।
বলতো মামা, আমরা কোথায় ঘুরতে যাবো বলতো আবার?
হ্যাঁ,
পুরী যাবো এখন, এই গরমের মধ্যে কেউ পুরী যায় ঠান্ডার কালে?
আচ্ছা, এটা আপনার নিচে ভেঙে পড়েছে আর নিচে এখন আছে।
হ্যাঁ।
আমরা এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, করে ঘুমিয়ে পড়বো। গাইস দেখো তোমাদের দাদাভাই পোলাও নিয়ে এসছে, পোলাও আর আলুর দম। আমি দুই মেয়েকে বেড়ে দিচ্ছি,
হ্যালো।
দেখতেই পাচ্ছ। আর এখানে আছে আলুর দম, কষা কষা ঝাল ঝাল।
কি পুজোর মা?
শীতলা পুজো প্রসাদ।
আমাকে গ্রেভি দিও।
হুম, দেবো। আমি দেবো আর একটা। মামা একা একাই খাচ্ছে, তাহলে ও দিচ্ছিস কেন? খাবে না, কত রোজ পাতালো, ও খাবে না,
খা না, খা।
না খাবি ফেলে দে। মামা একা একাই খাচ্ছে। আমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তোমাদের দাদাভাই এখনও দোকান থেকে আসেনি,
একটু
তাহলে আর ভিডিওটা বেশি বাড়াবো না, বলে দেবো মামাম।
ভিডিওটা এখন এখানে শেষ করে। ভিডিওটা ভালো লাগলো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, আজকের মতো বকবো এখানে শেষ। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবে। টাটা।
টাটা। আজকে কী কী করলাম তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। চলো টাটা।